হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো আমি তোমাদের প্ল্যাটফর্মে একদম নতুন মেম্বার, আমাকে কিন্তু অবশ্যই তোমরা একটু সাপোর্ট করবে, কেমন? আমার কাছে তোমরা ওই ভারী ভারী কন্টেন্ট পাবে না, আমার রেগুলার জীবনযাপন যেই রকম আমি ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমি এখন ডায়েট করছি, তাই ভাবছি ডায়েটের টুকটাক টিপস তোমাদের দিব। আর হ্যাঁ, শর্ট করে কিছু ভিডিও তোমাদের সাথে আপলোড করব, যেটা দেখে তোমরা উপকৃত হতে পারবে। চলো আজকে সারাদিন ডায়েট আমি কি কি খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই তো সকালে ঘুম থেকে উঠেই আমি এক গ্লাস চিয়া সিড পানি খেয়ে নিয়েছিলাম। আমার ভিডিও দেখো, তোমরা নিশ্চয়ই জানো যে আমি একটা ফিফটি দিনের ওয়েট লস চ্যালেঞ্জ দিয়েছিলাম নিজেকে।
আর হ্যাঁ।
আজকে তারই সেভেন ডে কাটাচ্ছি। ইনশাল্লাহ আমি ফিফটি দিনের দিন আমার ওয়েট মেপে তোমাদের জানাবো। আর তোমাদের জানিয়ে রাখা ভালো, আমি কিন্তু সেভেন্টি ফাইভ কেজি থেকে ওয়েট লস জার্নিটা স্টার্ট করেছিলাম। যাই হোক, চলো আজকে দুপুরে কি ছিল সেটা তোমাদের বলে দিচ্ছি। এখানে ছিল হাফ কাপ পরিমাণ ভাত আর এক প্রকার ভাজি, সাথে ছিল লাউ দিয়ে মাছ রান্না করেছিলাম সেটা, আর ছিল ডাল আর পুঁই শাকের একটা সবজি। তোমরা তো জানো আমার সবজি খুব ফেভারিট, আর সবজি শরীরের জন্য খুব উপকারী, তাই আমি আমার প্রত্যেকটা মিলে বেশ কিছুটা সবজি রাখার চেষ্টা করি। আর ডায়েটে ভাত রুটির পরিমাণ যেহেতু খুব কম, তাই প্রচুর পরিমাণ সবজি রাখার চেষ্টা করি। আর তোমরাও যারা ডায়েট করো তারা অবশ্যই তোমাদের ডায়েট তালিকায় সবজি রাখার চেষ্টা করবে। শুধু যারা ডায়েট করে তাদের ক্ষেত্রে কেন, আমাদের সবার ক্ষেত্রেই উচিত দৈনন্দিন জীবনে ভাত রুটির পরিমাণ কমিয়ে সবজির পরিমাণ বাড়ানো। আর হ্যাঁ, তোমরা কারা কারা সবজি খেতে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই জানিও।
এই তো ডায়েটের আজকে আমার লাস্ট মিল। আজকে আমার লাস্ট মিল ছিল পেয়ারা মাখা। আর হ্যাঁ, আমি কিন্তু ওয়াটার ফাস্টিং করছি। আর তোমরা যারা ওয়াটার ফাস্টিং বিষয়ে জানো তারা তো নিশ্চয়ই জানবে যে ওয়াটার ফাস্টিং করার ক্ষেত্রে মাঝখানে দীর্ঘ কয়েক ঘন্টা পেটে শুধু পানি ছাড়া আর কিছুই জোটে না। কয়েক ঘন্টা বলতে এখানে আমি বুঝিয়েছি দীর্ঘ ষোলো থেকে বিশ ঘন্টার একটি সময়, যেখানে আমি পানি ছাড়া আর কিছুই খাই না। আর হ্যাঁ, এই সময়টা যদি আমার গ্যাপ করতে হয় তাহলে আমার রাতের খাবার ঠিক সন্ধ্যা সাত সাতটা থেকে আটটার মধ্যে কভার করতে হয়। এর জন্য আমি সবসময় চেষ্টা করি যে সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমার রাতের ডিনার কমপ্লিট করার জন্য। আমি আজকে নিয়েছিলাম একটি পেয়ারা মাখা, আর হ্যাঁ, এটা আমি নিয়েছিলাম সন্ধ্যা সাতটার দিকে। আর এই পেয়ারা মাখা খেয়ে আজকের মতো আমি আমার খাবারের এন্ড করছি। আর ঠিক কাল দুপুর দুটোর মধ্যে আমি আমার ডেস এইটের ফার্স্ট মিল নিব। আর মাঝখানের এই গ্যাপটুক আমি শুধু পানি খেয়ে থাকবো, যেহেতু আমি ওয়াটার ফাস্টিং করছি সেহেতু আমার কোনো কিছু খাওয়া যাবে না। কালকের সম্পূর্ণ আপডেটও আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো, একদম first meal to last meal সব আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ আপুরা, আমি কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে একদম নতুন একজন মেম্বার, আমি তেমন কিছুই বুঝি না, ফোনের এডিট করা, ভয়েস দেওয়া এসব আমি এতটাও পারি না। তবে চেষ্টা করছি ভালো মানের কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরার জন্য, যাতে তোমাদের একটু উপকার হয় বা কোনো কাজে আসতে পারে। এইরকম ভিডিওই আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? Tata, bye bye.